কিভাবে ক্ষমতাটা, প্রশাসনিক ক্ষমতা এটা দুর্নীতিকে উস্কে দেয় কিংবা উৎসাহিত করে এবং তার ফলে অর্থনৈতিক যে কার্যক্ষমতাটা, অর্থনীতি কার্যকরীভাবে তার দায়িত্ব পালন করার ক্ষমতাটা, সেইটা কিভাবে ক্ষয় হয়ে গিয়েছে। এবং যেটা এখানে বিভিন্ন উদাহরণ দিয়ে বলা হয়েছে, একটা তো ধরেন যে আমরা প্রকল্পের কথা শুনেছি, বড় বড় মেগা প্রকল্প, সেই প্রকল্পগুলিতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে, সেটা কতখানি, প্রথম কথা যে কতখানি এটার কস্ট অ্যাসেসমেন্ট কিভাবে করা হয়েছে, এই প্রকল্পের প্রয়োজনীয়তাটা কিভাবে মূল্যায়ন করা হয়েছে, তারপরে হচ্ছে যে এই প্রকল্প বাস্তবায়ন করতে যে সেটার ইফেক্টিভনেস, দক্ষতা, এফিসিয়েন্সি, এগুলো কিভাবে দেখা হয়েছে। আমরা তো দেখেছি যে প্রকল্প করতে যেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ক্ষেত্রে ছোট ছোট কিছু পারচেজ করতে যেয়ে কত হাজার হাজার টাকা ব্যয় করা হয়েছে, সেগুলো আপনারা জানেন, যারা মিডিয়ার বন্ধুরা আছেন আপনারাই রিপোর্ট করেছেন, সেগুলো আমরা দেখেছি। আরেকটা উদাহরণ হচ্ছে যে বিদ্যুৎ খাতটাই একটা অন্যতম দুর্নীতির আখড়া ছিল এবং তার পাশাপাশি ব্যাংকিং খাত এবং হচ্ছে আর্থিক খাতটা। এই যে প্রক্রিয়াটা হয়েছে, এই প্রক্রিয়াটার ফলে যেটা হয়েছে যে সামাজিক যে অন্তর্ভুক্তি এবং ক্ষমতার কেন্দ্রে তো জনগণ থাকার কথা, জনগণ একটা দলকে কিংবা সরকারকে ক্ষমতায় বসায়, কিন্তু আসলে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যে মানুষ, জনগণ থাকে, সেটাই কিন্তু আসলে এতদিন পর্যন্ত এটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, ভুল এবং সেটা উপেক্ষিত হয়েছে, যার কারণে এই যে সামাজিক অন্তর্ভুক্তি যেটা হওয়ার কথা সেটা হয়নি। এবং যার ফলে আমরা দেখেছি যে এখানে অনেক প্রবন্ধ আছে, সেটা স্থানীয় সরকার বিষয় আছে, যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ যেটা হয়নি, স্থানীয় চাহিদা অনুযায়ী উন্নয়নটা নিশ্চিত হয়নি এবং যার ফলে কিন্তু স্থানীয় সরকার কাঠামোটা দুর্বল এবং এটা একটা কেন্দ্র নির্ভর হয়ে দাঁড়িয়ে গেছে এবং তার ফলে তারা এই স্থানীয় সরকার পর্যায়ে তাদের যে একটা বাজেট বরাদ্দ কিংবা তাদের নিজেদেরও সম্পদ সঞ্চালনের যে একটা সক্ষমতা সেটাও কিন্তু তৈরি হয়নি এবং যার ফলে কেন্দ্রের উপর নির্ভরশীল থাকতে হয়েছে। এবং আরও বিষয় যে যখন সেই কেন্দ্র থেকে একটা বরাদ্দ গেছে স্থানীয় পর্যায়ে, সেখানে কিন্তু জনগণের অংশগ্রহণ, জনগণের মতামত প্রকল্প ডিজাইন করার ক্ষেত্রে এবং প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সেটাও কিন্তু তাদের অনুপস্থিতিটা দেখা গেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই যে প্রকল্পের ক্ষেত্রে ভৌত অবকাঠামো বনাম সামাজিক অবকাঠামো, ভৌত অবকাঠামোর ভিতরে এত জোর দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সেইটা কিভাবে অর্থ ব্যয় হয়েছে সেই উদাহরণ কিন্তু এই বইয়ে দেওয়া হয়েছে যে অবকাঠামো নির্ভর অর্থনীতিতে সেইখানে দেখা গেছে আমাদের দেশে একটা রাস্তা 1 কিলোমিটার রাস্তা তৈরি করতে কত খরচ, অন্যান্য এমনকি উন্নত দেশে যুক্তরাষ্ট্রের এখানে উদাহরণ দেওয়া হয়েছে, উনি সম্ভবত বস্টনের একটা উদাহরণ দিয়েছেন, আর পাশের প্রতিবেশী দেশের উদাহরণ তো আমরা জানি যে কিভাবে এই অর্থের অপচয়গুলো হয়েছে এতদিন পর্যন্ত। এবং এই সবগুলি কিন্তু ঘুরে ফিরে দুর্বল শাসন ব্যবস্থা এবং কুক্ষিগত ক্ষমতার কারণেই হয়েছে। আরেকটি বিষয় এখানে এটার এভিডেন্স দেওয়া যায়, সেটা হচ্ছে যে এই যে দুর্বল শাসন ব্যবস্থা এবং ক্ষমতার কুক্ষিকরণ করা, এটার আরেকটা ম্যানিফেস্টেশন হচ্ছে যে এই যে তথ্যভিত্তিক নীতিমালা গ্রহণ করা, এটাও কিন্তু ইগনোর করা হয়েছে। একদিকে হচ্ছে তথ্যকে বিকৃত করা, সেটা তো বহুল আলোচিত, আমরা সবসময় বিশেষ করে শুধুমাত্র গবেষক হিসেবেই না, যারা মিডিয়াতে লেখেন তারা, কিংবা যারা বিভিন্ন এনজিও পর্যায়ে, যারা গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে কাজ করেন, তাদেরও কিন্তু সঠিক তথ্যের প্রয়োজন হয়। কিন্তু সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রে তথ্যের প্রয়োজনীয়তা, সঠিক তথ্যের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল তথ্যের উপর ভিত্তি করে যেই নীতিমালা গ্রহণ করা হবে সেটা তো ভুল হতে বাধ্য, এবং সেটাই আমরা দেখেছি। আপনি যদি এখানে উন্নয়নটাকে এত ফুলিয়ে ফাঁপিয়ে দেখেন, তখন আপনার মনে হবে যে আমরা তো কিছুটা অর্জন করে ফেলেছি, তাহলে এই খাতে কোনো একটা খাতে বরাদ্দ কম দিলেও হবে, অন্য জায়গায় যাবে। তো এই ধরনের আমরা প্রবণতাও দেখেছি, যার ফলে সেই উন্নয়নের যে গুণগত মান সেটা কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে।